বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, বাবুকে সঙ্গে নিয়ে মাছ ধরতে আসলাম আজকে ব্রহ্মপুত্র নদীতে। খুবই চড়া দিন, পুরা রৌদ্র। যাই হোক, এই রৌদ্রের মধ্যে মাছ ধরতে আসতেছি। দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আজকে দাউন বড়শি দিয়ে মাছ ধরবো দর্শক, এই ব্রহ্মপুত্র নদীতে। যে দেখাইতেছি সুবিশাল নদী, বর্তমান আরো যার পর নাই বড় দেখা যায়, কারণ নদীর পানি বৃদ্ধি হইয়া নদী আর আগের নদী নাই। এখন বর্ষার মৌসুম পুরা বড় হয়ে গেছে। দর্শক দেখেন, এই যে পাহাড় এখন পরিপূর্ণ দেখা যায়, আগে দেখা গেত না। এই যে গ্রাম দিয়া পানি ঢুকে গেছে। এই যে যাই হোক দর্শক, দৃশ্য আপনাদেরকে দেখাইলাম কি ধরনের পানি হয়েছে। বাবু এই যে এখানে দাউন বড়শি দিছে, দাউন বড়শি এখন উঠাবো, উঠাইলে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাবো। দেখেন কি স্রোত, এই যে এই যে এই যে এই যে পাতার বোতলটা দেখতেছেন, কারণ এখন পানি সব সমান হয়ে গেছে, যার জন্য এখন আর খুঁটি টুটি গাইরা দাউন দেওয়ার কোনো ই নেই, কারণ এখানে অগাধ পানি। এই যে দেখেন কয় হাত পানি আছে, যার জন্য ওই যে বোতল নাইবা কিংবা প্লাস্টিকের ঢোপ দিয়ে দিয়ে চিহ্ন দিয়ে দাউন বড়শি ছাড়া হয় দর্শক। যাই হোক, আমরা দাউন উঠাবো এখন, কি কি মাছ হয় দর্শক দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমাদের বাবু কীরকম পারগত মাছ ধরায় সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি দর্শক, দেখতে থাকেন, মনোযোগ দিয়ে দেখবেন। দর্শক দেখেন দাউনের ঢোপটাই কত পাইসাও, দাউন পাইসাও কি পাইসাও না?
হুম পাইছি।
ছাতি বান্ধা নাও
হাইল বান্দি হাইল।
হাল। যেহেতু এই নদীতে একাই মাছ ধরে বাবু, এই যে দেখেন পিছন নায়ের এক যদি নাওটা ঘোরাঘুরি করে, যার জন্য এই সাইডে একটা বইটা বান্ধা নিল, এটা হলো হাল। তার মানে ধারে সবসময় একদিকে রাখবো, এই যে হ্যাঁ সোদা, এই সোদা রাখার জন্যে তোমার তো অনেক বুদ্ধি গো, আর উল্টা উল্টা হবে না নাও না।
সদা রাখবো। সদা। না।
দেখছেন কি সুন্দর কথা, নাও সিজা রাখবো, আর কোনো উল্টা পুল্টা হবে না। বাস এখন দাউন তোলো, খালি মোটা মোটা একটা দুইটা করে মাছ তুলবা। হ্যাঁ, দর্শকদের জানি দেখা মন ভরে যায়। পুরা গরম, এই যে দেখেন গরমের মধ্যে ছাতি বান্ধা নিতেছে। হ্যাঁ, উঁচা করে বান্ধ ছাতিটা, নাহলে তোমাকে দেখা যাবে না, না আন্দার দেখা যায়।
ও
হ্যাঁ হ্যাঁ, অল্প উঁচা করে বান্ধিবা, তাহলে পহর দেখা যাবে।
বসি মেলা থাকে।
দর্শক আমাদের প্রথম মাছ ধরছে। বসিতে খুব জঙ্গল লাগছে তাই না বাবু?
হুম, এই যে।
এটা প্রথম। হ্যাঁ দেওয়াটাই সঙ্গা দিয়ে বাস। এক এক করে কত মাছ হয় দর্শক আমি আপনাদেরকে সব দেখাইতেছি। বাবু দেখেন কি সুন্দর করে খাদ্য দিতেছে বড়শিত, আবার এক এক করে মাছ ধরে ধরে মাছগুলো উঠাইতেছে বড়শির থেকে, যেভাবে দাউন টানতেছে। এই যে এটা তো ধরছে একটা না, এটা তো একটা ধরছে, কিন্তু জঙ্গলের মধ্যে ছোট মাছ।
হুম, ধরছে। ছোট মাছ, এটা ছোট মাছ, মাথা ফুলা।
এটা কি মাছ কয়? মাথা ফুলা, মাথা ফুলা না, তিন কাটা
এই যে দেখো,
দে দে দে,
দেখুন আর মাথা ফুলা।
ওই জন্য এটা মাথা ফুলা না।
হুম,
দর্শক আমরা দুই বসি দেখলাম, দুই বসি দুইটা ধরলো। বাবুর অসংখ্য সাহস, সাহসের সীমা নাই। দেখেন এই সুবিশাল নদীর মধ্যে কিন্তু একাই দাউন দিছে। এই যে আমি নাই আসলাম বলে দুইজন হইলাম, একাই দিছে দাউন, একাই মাছ উঠাইতেছে। এই যে এটা তো ধরছে না, ধরছে, আছে মাছ আছে, তুমি জঙ্গল ছড়াও।
না না, হ্যাঁ হ্যাঁ,
এই যে কাজলি আছে, বড় কাজলি ধরছে। দর্শক
তিন বর্ষিতে নাগা নাগি।
তিন বড়শিতে উঠাইলাম, তিনটাতেই তিনটা মাছ ধরছে। এটা দেখেন কি সুন্দর কাজলি ধরছে, দেখাও খুলে, এটা খুব সুন্দর। এই যে দেখেন কি
এই যে দেখতে পাচ্ছেন বন্ধু।
খুবই বড় না।
হুম,
তিনটা বসে উঠাইলাম, তিনটা মাছ ধরলো দর্শক। কি মাছ ধরছে বাবু এটা?
মাথা ফুলা।
মাথা ফুলা, তার মানে তিন কাটালি মাছ ধরছে দর্শক। দেখেন কি সুন্দর তিন কাটালি,
এই
তিন কাটালি কইতেছে মাথা ফুলা।
পাতারি,
দর্শক এই যে দেখেন কত সুন্দর বাঁশপাতারি ধরছে।
বড় বাঁশ পাতারি।
হ্যাঁ কি বাঁশপাতারি না,
হুম, এই যে।
খুবই সুন্দর। তো দর্শক এক এক করে কত মাছ হয় আপনাদেরকে আমি লাস্ট দেখাবো। দোয়া করবেন আমাদের ওই ড্রামটা যাতে ভর্তি হয়ে যায় না বাবু, কি কো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এক ড্রাম যাতে হয়ে যায়।
দাউন কিভাবে উঠায় দেখেন দর্শক, এই যে দেখেন কি সুন্দর আরো একটা ধরছে। বাহ, মুখটা একদম লাল না?
হুম, বসি বিনছিল যে রক্ত জমে গেছে।
দে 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 মামার হাতে দেও তো। দর্শক দেখেন কি সুন্দর একদম মুখটা দেখেন তো, বসি লাগছিল, লাল হয়েছে মুখটা। এই যে এখনো মরে নাই, জিন্দাই আছে, লড়তেছে। বেশি সময় তাজা থাকে না, না বাবু, এক দুই মিনিটের মধ্যে মরে যায় বাঁশপাতারি মাছ। ধরো এটা ড্রামে থাও, ধরে ধরে আমরা এই আমাদের গোডাউনে জমা করতেছি দর্শক, এই যে ড্রামে। দর্শক বাসা মাছ ধরছে দেখতে দেখতেই। হ্যাঁ বাবু,
বাসা মাছ।
বসিটা কি মুখে ও খায়া লাইছে একবারে না?
হুম,
বসিটা একদম পেটের মধ্যে নিচে।
এই তাজা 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 মাছ।
কি হ্যাঁ থাও, তাজা মাছ তো সুন্দর বাসা মাছ, ছোট হাত, ছোট মানুষ, ছোট মাছ ধরতেছে দর্শক, খুব ভালো লাগছে। দেখেন তো নদীর দৃশ্য, কত বড় নদীতে ছোট মানুষ মাছ ধরতেছে। তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে
এইটা পড়ে, অষ্টম শ্রেণীতে পড়ে। হয়তো আজকে স্কুল বন্ধ, যার জন্য মাছ ধরতে এসেছে। তোমার নামটা কি?
বিট্টু দাস।
বিত্তু দাস। তুমি তো কয় বছর হইলো মাছ ধরো?
মেলা বছর হলো ছোট
মেলা বছর হলো না? একবার ছোট মাছ ধরো না?
হুম
দর্শক শুনছেন, ছোট মানুষ তাও ছোট থেকেই মাছ ধরে, মেলা বছর হলো মাছ ধরে। তার মানে বাপ দাদারা মাছই ধরে, সাথে সাথে ভাতিজাও মাছ ধরা শিখে গেছে দর্শক। আজকে খুব চড়া দিন, যার জন্য ছাতি ব্যবহার করতেছি, উপায় নাই দর্শক। টেম্পারেচার খুব বেশি, দেখানো সম্ভবই হয় না, যার জন্য ছাতি দিয়ে আমরা ভিডিও করতেছি। দেখেন কত বড় কাজলি ধরছে না, বড় মানে একদম ছোট,
হুম হুম।
কত ছোট তো ছোট মানুষ, ছোট হাত, ছোট মাছ, খুব সুন্দর দেখা যায় দর্শক, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই বসিতে ধরছে, মানে একটার পর একটা ধরে আছে। এটাও দেখেন কি সুন্দর পাতলা ছোট মাছ। দর্শক দেখেন তো কচুরি পানাগুলা কি সুন্দরভাবে যাইতেছে।
দেখে দেখে, ও বাগারের বাচ্চা ধরছে, তুলো তুলো তুলো।
কি সুন্দর দেখতে ভালো দেখা যায়।
আহ
এই
ছোট মাছের ছোট হাতে ছোট মাছ খুবই মানায় দর্শক। দে দে, কি ধরছে এটা কি?
কোন পিনে?
না এটা বাগারের বাচ্চা না, বুঝলাম ধরো
না বিজলে বিজলে মাছ পড়ে গেছে। বিজলে
খুব পিছলা মাছ দর্শক। বাবু কইতেছে কাটা দেয়, খুব পিছলা মাছ। দর্শক মাছ কি দেখাবো আপনাদের, দেখেন নদীর পানি পরিস্থিতি দেখেন কত বড় হয়ে গেছে, খালি নদী চতুর্দিকে খালি নদী। এখন তো সেই নদীর মধ্যে বসে কিন্তু আমরা মাছ ধরার দৃশ্য দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন নদীর মাঝখানে বসে বসে দেখাইতেছি। এই যে আরো একটা আছে, এটা আরো ছোট না
হুম কোন পিনে?
দর্শক। এক এক করে আমাদের পুরা দাউন দেখা শেষ না বাবু?
হুম হুম।
শেষ। এই যে পাথরটা উঠায় দেখাইতেছি, এটা লাশ বসেছিল ধরে নেই। যাই হোক আমার দাও আমাদের দাউন দর্শক শেষ, পুরা দাউন দেখাইলাম। আ বারো চোদ্দটা পনেরোটা মাছ হয়েছে আমাদের, ছোট ছোট মাছ, একটা বড় মাছও হয়নি। যাই হোক আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।